বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষানোর উদ্দেশ্যে এবং ডেমো ভার্সনে দেখানো হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমার ব্যালেন্স আছে তিন লাখ তিয়াত্তর হাজার একশো চল্লিশ টাকা। তো আপনারাও কীভাবে রিয়েল বেটিং করে কীভাবে টাকা ইনকাম করবেন এবং কীভাবে উইন হবেন সে সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। তো সাথেই থাকবেন এবং ভিডিওটা কন্টিনিউ করুন। তো যারা নতুন ইউজার আছেন তাদেরকে, নতুন ব্যবহারকারী আছেন তাদের একটি কথাই বলতে চাই যে সবসময় চেষ্টা করবেন আমার এই promo code B toon B double B T double N এই BTOON promo code স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, এই যে প্রোমো কোডটি B T O O N BTOON, এই প্রোমো কোডটি ব্যবহার করে নতুন একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তাহলে কী হবে, আপনি যখন প্রথম ডিপোজিট করবেন প্রথম ডিপোজিটে একশো তিরিশ পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। এবং যদি আপনি কখনো লসও করেন তাহলে আমার এই প্রোমো কোড ব্যবহার করছেন, আমাকে জানাবেন, আমার টেলিগ্রাম গ্রুপ আছে, কমেন্ট করবেন, টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আমার টেলিগ্রাম চ্যানেলের নাম। তো আপনারা যারা আমার পুরনো চ্যানেলটিতে ভিউয়ার্স আছেন বা পুরনো চ্যানেলটি এখন আপাতত আমি হাইড করে রাখছি, যার কারণে আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন বা পুরনো ভিউয়ার্স আছেন আমার এই ভিডিওটি দেখছেন নতুন চ্যানেল হিসেবে, তো আমি রেকমেন্ড করব আগের অ্যাকাউন্টগুলো আপনি অন্যান্য যে সাইটে খেলেন না কেন সবসময় নতুন বা রিয়েল গ্লোবাল সাইটগুলোতে খেলবেন। কারণ আপনারা ফেসবুক অথবা অন্যান্য প্ল্যাটফর্মে দেখেন যে সাধারণ কিছু সাইটগুলো ওখানে আপনার অ্যাড দিচ্ছে, আপনার অ্যাকাউন্ট খুলতে বলছে, একশো আঠারো টাকা নয়শো আঠারো টাকা বোনাস দেওয়ার কথা বলছে। আসলে এখানে আপনারা জানেন না, হয়তো বা জানেন যে এখানে ডিপোজিট করা মানে আপনার টাকা পুরোটাই লস, আপনি কখনোই জিততে পারবেন না, জিতলে আপনার টাকা উইথড্র দিতে পারবেন না। তো আপনি আমাদের আমরা যে সাইটগুলোর কথা বলি সেই সাইটগুলোতে খেলবেন, তাহলে অবশ্যই বোনাস সহকারে আপনার উইথড্র উইথড্র নিতে পারবেন, তারপরে আপনার ডিপোজিট করতে পারবেন, কখনো আপনার টাকা লস হবে না অথবা মার যাবে না। তো আমি বলবো যে এই planbet এই সাইটটি আছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট, এই সাইটে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ডিপোজিট করেন এবং গেম প্লে করেন। এই যে জম্বি ক্রাশ যে গেমটি আমি খেলছি। এই গেমটি নতুন গেম, যেহেতু আমার এই গেমটা অনেক পছন্দ হয় আর আমি একশোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জিতি, প্রায় একশোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বলতে মানে একশোতে হান্ড্রেডে পার্সেন্ট জিতি। আপনাদেরকে বলতে চাই একটি কথাই যে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে আপনারা সবসময় প্রোমো কোড ব্যবহার করবেন, যে কোনো একজনের প্রোমো কোড ব্যবহার করবেন। আমার প্রোমো কোড ব্যবহার করবেন কি করবেন না সেটা আপনার ইচ্ছা। এখন আমি বলবো যে আমার প্রোমো কোড ব্যবহার করলে কী হবে, আপনি যদি আমার প্রোমো কোড ব্যবহার করেন, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকেন, তাহলে আপনি যত টাকা লস করবেন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনাকে আমি ব্যাক দেবো। এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন। তবে আমার এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে বা আমাকে প্রমাণ দিতে হবে যে আপনি আমার প্রোমো আমার প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। নাহলে আপনি কখনোই আমার কাছ থেকে এটা আশা করতে পারবেন বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার লসের রিকভারি আমি করে দিতে পারবো না। তো আমি বলবো যে আপনারা যখনই খেলবেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাহলে আমার এই promo code B T double O N Btoon, এই স্ক্রিনের উপরে যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন এই প্রোমো কোডটি ব্যবহার করবেন, তারপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর একটু কথা না বলতে নাই, তো আপনারা যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। যেহেতু এটা নতুন চ্যানেল, আমি আস্তে আস্তে আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো কীভাবে প্রফিট করতে হয়। আর যারা পুরনো ভিউয়ার্স আছেন তাদের কথাই আমি নাই বললাম। তো আপনারা যদি অ্যাকাউন্ট খুলতে না পারেন কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, অথবা আমি অ্যাকাউন্ট খুলে দিতে পারি আপনাদেরকে, সেখানে আমার আপনারা জানেন অবশ্যই প্রতি সপ্তাহে দুই দিন গিভওয়ে করা থাকে। এই নেটওয়ার্কের প্রবলেম হলো, আবার নেটওয়ার্ক চলে গেল, ওয়াইফাইতেও নেটওয়ার্ক চলে যায়, কী বলবো আপনাদের, কিছু বলার নেই। তো আমি বলবো যে এটাই যে আপনারা যখন গেম প্লে করবেন ওয়াইফাইতে অথবা ডাটাতে, তা অবশ্যই যেখানে ভালো নেটওয়ার্ক পাই বা ভালো কোনো নেটওয়ার্ক এলাকা এরিয়া আছে সেখানে যে নিরিবিলি খেলবেন এবং লোয়ার কনফিডেন্স রাখবেন না, সবসময় হাই কনফিডেন্স রাখবেন এবং আপনার অ্যামাউন্টে যত টাকা আছে তার টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট অ্যাকাউন্টের থেকে খেলবেন বা ধরবেন। কখনোই আপনার টাকা পুরোটা নিয়ে খেলবেন না। আপনি দেখা যাচ্ছে চার পাঁচ ধরলেন, ধরার পরে আপনার লস হয়ে যাচ্ছে, আপনি কী করছেন যে আপনার ব্যালেন্স উঠানোর জন্যে ডবল করে দিচ্ছেন, দশ টাকায় বিশ টাকায় চল্লিশ টাকা, চল্লিশ টাকা আশি টাকা। আপনি ভাবছেন যে তিন গুণে চার গুণ উঠিয়ে নেবো, কিন্তু দেখা গেল পাঁচ সাতবার আপনার ক্র্যাশ হচ্ছে, তো আপনার পুরোটাই লস হবে। তো আমি বলবো যখন আপনি দেখতে পাচ্ছেন যে আপনার লস হচ্ছে তখন আপনি আর ডবল করে ব্যালেন্স ধরবেন না, অবশ্যই সিঙ্গেল করে দেবেন।
আর প্রতি সপ্তাহে দুই তিন দিন আমরা গিভওয়ে করে থাকি। তো আপনারা যারা গিভওয়ে আইডি পেতে চান সেখানে পাঁচশো টাকা করে ডিপোজিট করা থাকে, সেখানে পাঁচশো টাকা ডিপোজিট করা থাকে। আপনারা যদি ডিপোজিট ব্যালেন্স হিসেবে পেতে চান বা একটি করে ফুল অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকবে, ডিপোজিট করা থাকবে, বোনাস থাকবে, সেই অ্যাকাউন্টগুলো পেতে চান তাহলে অবশ্যই গিভওয়েতে অ্যাকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। তার মাধ্যমে সর্বোচ্চ কমেন্ট দাতাদেরকে লটারির মাধ্যমে পুরস্কার দেওয়া হবে একটি করে অ্যাকাউন্ট, তাতে আপনার ডিপোজিট করা থাকবে এবং একশো তিরিশ পার্সেন্ট ডিপোজিট বোনাস হিসাবে হিসাবে থাকবে। তারপরে আপনার অ্যাকাউন্টটা পাওয়ার পরে সেখানে আপনাদের ফোন নাম্বার অথবা নিজস্ব এনআইডি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে যার কারণে বেশি কথা বলতে পারছি না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমি আপনাদেরকে প্লে করে দেখাতে পারলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, বিটনের সাথে থাকুন। ধন্যবাদ।